পূর্ব দিকে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছে, আইন শৃঙ্খলা ভাইরা তোমরা একটু দাঁড়াতো দাঁড়াও, আজকে অন্য কেউ বসবে না। প্রথম সেমিফাইনাল খেলা প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যেই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সম্মানিত সদস্য, বাংলাদেশের রাজনীতির অন্যতম চালিকা শক্তি বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আজকের সেমিফাইনাল খেলা স্বাগতিক জেলা লালমনিরহাট এবং আগত জেলা এখানে যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছেন পঞ্চগড়, এটি দুটি জেলার একই দলের লোক, একই আদর্শে বিশ্বাসী, কিন্তু সবাই উপযুক্ত প্রশিক্ষণের মধ্য দিয়ে চেষ্টা করবে একে অন্যকে পরাজিত করতে। এমন ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান অনেকদিন পরে দেখা, আর একটি ব্যতিক্রম ধর্মী লোকই এটার উদ্যোক্তা প্রিন্সিপাল আসাদুল হামিদ দুলু। তার রাজনীতিতে নানা ধরনের কর্ম আছে, যে কর্মগুলি শাশ্বত বাংলাদেশে অনেক আগে যেগুলি হারিয়ে যাচ্ছে, তিনি এগুলি সংরক্ষণ করছেন, মাঝে মাঝে মনে করে দিচ্ছেন এবং সর্বদাই রাজনৈতিক অঙ্গনে ভাবনায়, চিন্তায়, যুক্তিতে, পরমতে, বাস্তবতাকে স্বীকার করে তিনি সবসময় সঠিকভাবে রাজনীতিটাকে অনুধাবন করেন, উপলব্ধি করেন, সেভাবে নিজে চলেন, অন্যকে চলতে উৎসাহিত করেন। এখানে যারা আসছেন আমাদের ফরজ হোসেন আজাদ তার টিম নিয়ে সেও আপ্রাণ চেষ্টা করছে। পাশাপাশি এই দেশটা আগামী দিন যাদের যারা নেতৃত্ব দেবে তাদের প্রতিনিধি ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন, তার বাবা একসময় স্বপ্ন দেখেছে বাংলাদেশের স্বাধীনতা, সে স্বপ্ন বাস্তবায়ন করে গেছে। আমরা যে স্বাধীনতার স্বপ্ন দেখছি শহীদ জিয়ার পাশে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়েও আমরা পরিপূর্ণতা লাভ করতে পারি নাই।
তাই আজকে ইশরাকের মতো তরুণরা বাংলাদেশটাকে আগামী দিন কেমন দেখতে চায় সেভাবেই গড়ে তুলবে, সেটাই আমাদের প্রত্যাশা। আমাদের কিন্তু অনেকটাই চলে যাওয়া বা পৃথিবী থেকে প্রস্থান করার সময় খুব সমাগত, জানি না সেদিনটি কখন, তবু আমরা দেখে যেতে চাই যে শহীদ জিয়া এই পূর্ণ একটি নাম, আর শহীদ আবুল কাশেম, অর্থাৎ যে প্রতিষ্ঠানে কলেজের নাম যার নামকরণ, তিনি একজন শহীদ বীর মুক্তিযোদ্ধা। সবকিছু মিলেই আজকে যেন আমার সেই একাত্তরের স্বাধীনতার চেতনাবোধকে বারবার তাগিদ দেয়, দেশটাকে সঠিকভাবে স্বাধীন করে প্রস্থান করো, তার আগে নয়। সেই দিনের অপেক্ষায় আমরা চলছি। আজকে খেলোয়াড় ভাইরা খেলবেন, আমরা খেলা দেখব। তাদের কৌশল, খেলার কৌশল, সেই কৌশল দিয়ে তারা খেলবে, তাদের দক্ষতা দিয়ে, তাদের শ্রম দিয়ে, তারপরে জয় পরাজয় নির্ধারিত হবে। এই স্পোর্টসম্যান যে স্পিরিট যে এখানে আমরা দেখব, সেটা রাজনৈতিক অঙ্গনে দেশের মানুষ দেখতে চায়। অর্থাৎ খেলেই হারবো, খেলেই জিতবো। একটি লোকের কথা মনে পড়ে, কি নাম ওবায়দুল কাদের, তিনি খেলা হবে খেলা হবে। হয়তো আগামী দিন কোনো খেলা, কোনো টুর্নামেন্টে বোধহয় তিনি যোগ দিতে পারবেন না। এটাও আমাদের জন্য একটা দুর্ভাগ্য। খেলাটা কেমন হতো, কেমন খেলা যায়, খেলাটা খেলা দিত, সেই খেলাটা দেখা যাচ্ছে না। ইশরাক একটি কথা বলছে, আমরা ষোলো বৎসর যাবৎ যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য আমার অনেক ভাই রক্ত দিল, জীবন দিল, স্বাধীনতা যুদ্ধে অনেকেই শহীদ হল। আমি বলবো ওরা ভাগ্যবান, ওরা দেশটা দিয়ে গেছে, দেশের এই দুরবস্থাটা দেখে যায় নাই। আমরা বেঁচে থেকে এই দুরবস্থা দেখছি, ধুকে ধুকে মরছি, প্রতিবাদ করছি, রক্ত ঝরছে ঝরুক। হয়তো আমি মনে করি এই দেশ, এই পবিত্র মাটির কাছে আমার অনেক দিন আছে, এই দিন সামান্য রক্তে হয়তো পরিশোধ হবে না। যদি সেই দিন জীবন দিয়ে পরিশোধ হয়েও যদি আমরা যেই স্বাধীনতা দেখতে চেয়েছি, যেই স্বাধীনতা আহ্বান জিয়া রহমান করেছে, সাম্য, গণতন্ত্র, শোষণহীন সমাজ ব্যবস্থা, আইনের শাসন, ন্যায় বিচারের দেশ, সেই দেশটাকে গড়ি। আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়নি, আমরা বা ফেসিবাদ মুক্ত হয়েছি, গণতন্ত্র কিন্তু এখনো আমাদের হাতের নাগালে না।
সম্ভাবনা কতটুকু বলতে চাই না, পুরানা দিনের একটি গানের কথা মনে করতে চাই। আজকে অন্তর্বর্তী সরকার যদি মনে করে সেই গানটি, এই পথ চলা যদি শেষ না হতো কেমন হতো বলো তো? উল্টা দিক থেকে আসে তুমিই বলো। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, এই পথ চলা যদি শেষ না হয় কেমন হবে আপনি ভাবুন, আপনি বলুন, আপনি উদ্যোগ দিন, যাতে শেষ করে জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণের মাঠে আজকের এমন পরিবেশের মতো যেন আগামী দিন সেই ভোটের খেলাটা হয়। এমন সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে সেই খেলাটা দেখার মতো। আজকে যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়ের বিভিন্ন অঞ্চল থেকে খেলা দেখতে আসছে, উন্মুখ হয়েছে খেলাটা শুরুর জন্য, কথা শোনার জন্য না। তাই আজকে আমাদের আপনাদের কথা শোনার জন্য মানুষ নাই, মানুষ আছে তার ভোটটা সে দিয়ে প্রমাণ করতে চায় আমরা মুক্ত হয়েছি। মানুষ সংস্কার কম বুঝে, বুঝে জিনিসপত্রের দাম বেশি। জিজ্ঞেস করে মানুষ চিৎকার দেয় মাদক মুক্ত দেশ কবে হবে, মানুষ চিৎকার দেয় কবে সন্ত্রাস মুক্ত দেশ হবে। সুতরাং মানুষ এত বড় বড় সংস্কার কম বোঝে, কারণ সেই সংস্কারের মধ্যে তার অভাব মিটে না। সেই সংস্কার কাদের জন্য দরকার? যারা দাঁড়িয়ে পরিচালনা করে, তারা মুক্ত মনের হোক, তারা স্বার্থপর না হোক। সেই জিয়ার ওই কথাটা মনে করুক, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। প্রতিটি মানুষ যদি এটি অনুসরণ করে তাহলে দ্বন্দ্ব ফিসাদ থাকে না, সেখানে সুষ্ঠু প্রতিযোগিতা আর সুস্থ থাকা, মানসিকভাবে সুস্থ থাকা, দৈহিকভাবে সুস্থ থাকা একমাত্র পথ খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা। যে চর্চার মধ্যে দিয়ে আমাদের জাতির সত্তাকে আমরা ধরে রাখতে পারি, জাতির সত্তাকে অন্য দেশের সাথে তুলনা করে আমরা যে একটা আলাদা গর্বিত জাতি, সেটা বিশ্বের দরবারে বারবার উপস্থিত করতে পারি। তবে গত ষোলো বছরের কলঙ্কময় ইতিহাস দিয়ে নয়, নতুন ইতিহাস সৃষ্টি করে ধৈর্য সহনশীলতার সাথে আমরা পারস্পরিক তর্ক বিতর্ক যাই করি, ফলাফলটা যেন সুস্থভাবে হাসি মুখে মেনে নেওয়ার অভ্যাস তৈরি করি। এগুলি আমি শেষ করব। শহীদ জিয়া স্মৃতি শুধু ফুটবলেই সীমাবদ্ধ নয়, প্রতিটা ক্ষণে ক্ষণে প্রতিটি সমস্যার বাঁকে বাঁকে শহীদ জিয়া আমাদের কাছে উপস্থিত থাকে এবং তিনি আমাদের অনুপ্রেরণা। আর আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আন্দোলনের সংগ্রামে আমাদের উৎসাহ, উদ্দীপনা, নতুন আসার সম্ভাবনা তার এই যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান বিদেশে বসে সাতটি বছর অক্লান্তভাবে লড়াই করে সারা দেশের মানুষকে একত্রিত করে একটি ফলাফল ধরে এনেছেন, আরেকটি ফলাফলের অপেক্ষা, সেটি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। যার যার ভোট শেষে দেব, হাসতে হাসতে কেন্দ্রে দেব, আমার ভোট আমি দিব, দিনের ভোট দিনেই জিতব। এই দিনটি দেখার অপেক্ষায় থাকলাম। আর আজকের খেলা ফলাফল দেখার অপেক্ষায় থাকলাম। আজকের এই খেলা থেকে যেন আমরা সবাই আমাদের মধ্যে, বিশেষ করে রাজনীতিবিদরা, স্পোর্টসম্যান স্পিরিটটা যেন আমরা রপ্ত করতে শিখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আবার বলবো, এই নেপথ্য কারিগর আমার পাশে অধ্যক্ষ আসাদুল হাবিব, তার সবকিছু একটু ব্যতিক্রম ধর্মী। তবে এমন না এই দেশের জনগণ যাহা গ্রহণ করেন না তিনি তাহা করেন, সেই ব্যতিক্রম না। অর্থাৎ এই দেশের মানুষের ভাষা, চোখের ভাষা, মনের ভাষা তিনি বোঝেন, সেভাবেই তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আয়োজন করেন। অনেকেই আসেন, দেখে যান, অনুশীলন করেন না, এইটুকু দুঃখজনক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সালের আজকের এই সেমিফাইনাল খেলার পূর্ববর্তী উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি, রংপুর বিভাগীয় সাংগঠনিক সংগঠক, সাবেক মন্ত্রী জনাব আসাদুল হাবিব দুলু। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য,
একটু হাতটা উপরে ওঠান, আমি একটু ফ্রেম থেকে।
যিনি আমি তার সাথে রাজপথে আন্দোলনে বহুবার অংশগ্রহণ করেছি, কোনোদিনও যাকে পিছপা হতে দেখি নাই, কোনো বাধার মুখে তিনি পিছু হটে যান নাই এবং আমাদের যুবকদের একজন অনুপ্রেরণার উদাহরণ বাবু গয়েশ্বর চন্দ্র রায়। উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং পঞ্চগড় জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে এই অঞ্চলের যে সকল জনগণ মাঠের চারপাশে আপনারা এসেছেন এই খেলাটি উপভোগ করতে, সবাইকে আসসালামু আলাইকুম। আমি দুই হাজার বাইশ সালেও এখানে একবার এসেছিলাম, তখন দেশ পরাধীন ছিল, কিন্তু আমি তখন আমার সেই সফর শেষে আমি ঢাকা ফেরত গিয়ে সবাইকে আমি বলেছি, সারা বাংলাদেশকে পরাধীন করে রাখা হলেও আমি লালমনিরহাটে যে চিত্র দেখে এসেছি, মনে হয় মনে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তখন ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ। এটি সম্ভব হয়েছে এই এলাকার জনগণ এবং আপনাদের মাটি ও মানুষের নেতা জনাব আসাদুল হাবিব দুলুর সাংগঠনিক দক্ষতায়। আপনারা শত বাধা বিপত্তি প্রতিকূলতার মধ্যেও যেভাবে আপনারা অবস্থান নিয়েছিলেন এবং আপনাদের রাজনৈতিক আদর্শকে আপনারা ধারণ বাহন করেছেন শত বাধা মোকাবেলা করেও, সেটি জাতির জন্য অনুকরণীয় হয়ে ছিল এবং আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। তা আমি এখানে রাজনৈতিক বক্তব্য দিব না। আমাদের এখানে অত্যন্ত প্রবীণ নেতা, যিনি আসলে এই আন্দোলন সংগ্রামের একজন অগ্র অগ্রভাগে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সাহস জুগিয়েছেন, তার বক্তব্য আমরা ধৈর্য সহকারে শুনব এবং দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনব। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে যেটি বলতে চাই, বিশেষ করে এখানে উপস্থিত যারা স্থানীয় জনগণ, এই এলাকার মানুষ আপনারা উপস্থিত হয়েছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের জন্য রাজনীতি করি, দেশের জন্য রাজনীতি করি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজনীতি করি এবং সেই লড়াই আমরা ষোলো বছর ধরে করার পরে অবশেষে ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটে তার মাধ্যমে স্বৈরাচারের পতন হয়। কিন্তু আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। আগামী দিনে আমাদেরকে এই একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের আপনাদের অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে, সেই লড়াইটি আমাদের এখনো চলমান রয়েছে। তাই আমি সবাইকে, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা হয়তোবা আমার কথা শুনে থাকেন, তাদেরকে অনুরোধ জানাবো এবং আমাদের দলীয় নেতা কর্মীদেরকে বিশেষ করে, যে আমাদের কিন্তু গায়ের জোর রে ক্ষমতায় আসার অথবা ভোট জয় করার কোনো সুযোগ নাই। আমাদের কর্মের মাধ্যমে জনগণের মন বিজয় করে আগামী দিনে আমাদেরকে রাজনীতি করতে হবে এবং ভোটের মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকারে আসীন করতে হবে, সেটাই আমাদের লক্ষ্য। এই বলে আজকে আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করছি এই রকম একটি অনুষ্ঠানে আমাকে বিশেষ অতিথির মর্যাদা দেওয়া হয়েছে, সেজন্য আমি উদ্যোক্তাদের আবারও আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে দোয়া আবেদন জানাচ্ছি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামীর ভবিষ্যৎ, আমাদের পথপ্রদর্শক, আমাদের অভিভাবক, অনেক উপাধি দেওয়া যেতে পারে কিন্তু উনি চান না, উনি চান যে আমরা ওনাকে ওনাকে ওনার মর্যাদাটা দেই, সেটি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।